দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, আওয়ামী লীগের কফিনে আরেকটি পেরেক মারলেন জাতিসংঘ। জাতিসংঘের একজন সদস্য ইতিমধ্যে বাংলাদেশে এসেছেন এবং তিনি আওয়ামী লীগ সম্পর্কে অনেকগুলো মন্তব্য করেছেন। কালবেলার খবর শিরোনামে বলা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়টি সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। এক আলোচনা সভায় এই কথাটি বলেন গোয়েন লুইস। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে পরিস্থিতি বিবেচনায় আওয়ামী লীগ নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত বলে মনে করে জাতিসংঘ। এই অবস্থান স্পষ্ট করে আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন কমিশনকে সহায়তা করবে তারা। তিনি আরও বলেন যে বাংলাদেশে গত জুলাই আগস্ট মানবাধিকার পরিস্থিতির উপর জাতিসংঘ মানবাধিকার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা আছে। এ বিষয়ে ব্যাখ্যা চেয়ে করা এক প্রশ্নের জবাবে গোয়েন লুইস বলেন, নারী, পুরুষ ও জাতিসত্তা নির্বিশেষে সমাজের সকল অংশের নাগরিক ভোট দিতে পারা উচিত। বিশেষ পরিস্থিতি হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার, আর জাতিসংঘের বিবেচনায় অংশগ্রহণমূলক মানে দেশের সব মানুষের অংশগ্রহণ, আর জাতীয় নির্বাচনে জাতিসংঘ টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী জাতিসংঘ। তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশের সরকার ও জনগণ ঠিক করবে বলে জানান জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। এই হচ্ছে গোয়েন লুইসের ব্যাখ্যা। এছাড়া কালের কণ্ঠে একটা শিরোনামে বলা হয়েছে, আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। তার আগে যেই ব্যাখ্যাগুলো তিনি দিয়েছেন যে জনগণ যদি সবাই ভোট দেয় তাহলেই মূলত নির্বাচনটি অংশগ্রহণমূলক হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আওয়ামী লীগ বিগত পনেরো বছরে যে নির্বাচনগুলো করেছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশ, সেই নির্বাচনগুলো কিন্তু কোনো অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না। তারপরও কিন্তু সে আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে পনেরো বছর। এখন যদি নির্বাচন যেটা হবে সেটাতে মূলত বিএনপি থাকবে, জামাত থাকবে, এনসিপি থাকবে, আরও বেশ কিছু রাজনৈতিক দল রয়েছে তারাও থাকবে এবং তারা কিন্তু প্রত্যক্ষভাবে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আর সেই সময় কিন্তু অংশগ্রহণ করেছিল জাতীয় পার্টি আর হচ্ছে আওয়ামী লীগ। এছাড়া তারা নিজেদের ক্ষেত্রে আমি দামি নির্বাচন করেছে। তো সবকিছু অপেক্ষা করে জাতিসংঘ যেটা বলছে যে আওয়ামী লীগ ছাড়াও অংশগ্রহণমূলক নির্বাচন হবে যদি দেশের জনগণ সেটা পক্ষে থাকে এবং ভোট প্রদান করে, এবং ভোটের মাঠেই সেটা দেখা যাবে যে কত পার্সেন্ট মানুষ ভোট দিতে গেছে। আওয়ামী লীগের সময় আমরা দেখেছি ঘন্টার পর ঘন্টা ভোট কেন্দ্রে কোনো মানুষ যায়নি। জাতিসংঘ প্রথমে যে আওয়ামী লীগ সম্পর্কে প্রতিবেদনটি করেছে, বিশেষ করে জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে, সেই প্রতিবেদনের পর এইবার তারা যে আওয়ামী লীগকে নিয়ে মন্তব্যটি করলেন, এটা কিন্তু আওয়ামী লীগের কফিনে আরেকটি পেরেক মারার সমান। তবে এছাড়া গোয়েন লুইস কিন্তু করিডোর প্রসঙ্গেও কথাবার্তা বলেছেন। করিডোর প্রসঙ্গে তিনি বলেছেন যে বাংলাদেশ এবং মায়ানমার এই দুই দেশের সরকার যদি একমত হয় তাহলেই কেবল এখানে মানবিক করিডোর হওয়া সম্ভব।
এছাড়া এটা হবে না। জাতিসংঘ এখানে আর কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। কোনো এক দেশ যদি এতে বিরোধিতা করে তাহলেও কিন্তু সেটা হবে না। তো করিডোর ইস্যুতে যারা এতদিন কথা বলছিলেন তাদের জন্য এটা একটা হতাশার খবর। তবে আওয়ামী লীগ যে সামনের নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারবে না এটা কিন্তু স্পষ্ট। ইতিমধ্যে শেখ হাসিনার বিচার কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।